আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মনে করেন যে আমরাও ভালো ছিলাম, কিন্তু দেশে যে গন্ডগোল অবস্থায় আমরা আসলে অনেক ভালো নেই, কারণ দেশের অবস্থা খুবই ভয়ানক, খুব খারাপ দিন যাইতেছে, খারাপ দিনগুলো পার করতেছি। ভাবছিলাম দেশটা একটু যাই হোক, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও করেন, ঠিক আছে, তাদের তো অবস্থা তখন মোটামুটি একটু খারাপই, কারণ পেজগুলো ডাউন হয়ে গেছে। ডাউন হয়ে যাওয়ার কারণে অনেকের ইনকাম আসতেছে না, অনেকের আবার পেজ চলে যেতেছে, অনেকে পেজ লাল বানাইছিল। তো এইগুলোরও সমাধান আছে ভাই। ফেসবুকের আপনি রুলস মাইনে কাজ করেন, আপনারও সফলতা আসবে। আর আপনার যাদের আইডিগুলো ব্র্যান্ড হয়ে গেছে তাদের আইডিগুলো ঠিক হয়ে যাবে। আপনারা ফেসবুকের রুলসগুলো মানেন, যেগুলো ভিডিও আপলোড দিচ্ছেন এগুলো ডিলিট করে ফেলেন, নিয়মিত লাইভ করেন, তাহলে আপনার আইডিগুলো ঠিক আছে। এই জন্য ভিডিও বানাইতে আসলাম। দেখেন কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটাতে মনে করেন সব সময় মানুষ থাকে না, তবে অনেকে এই জায়গার মধ্যে এসে বসিব বসিব হলে একটু মানুষগুলো থাকে আর কি। তো এই জায়গাটাতে আড্ডা দিতে আসি, ভিডিও বানাইতে আসি, অনেকটাই ভালো লাগে। তো আপনাদের আশেপাশে যেরকম এরকম জায়গা থাকলে আপনারাও ভিডিও বানাবেন, এরকম সবুজ গাছ দেখে, সবুজ পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, গাছগাছালি যাতে থাকে, তাহলে আপনার ভিডিওগুলো ভালো হবে, কিংবা ফেসবুক কোম্পানি রিচ এঙ্গেজমেন্ট বাড়ায় দিবে। তো পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম না করলে ভাই ফেসবুকে কিচ্ছু করতে পারবেন না আপনি। পরিশ্রম করলে আপনার একটা আইডি দাঁড়াইতে পারবেন। আপনি সুন্দর মতো ভিডিও ছাড়লে ফেসবুকে অবশ্যই ভাইরাল হবে, আজকে না হোক কালকে না হোক পরশু দিন তো আপনার ভিডিও ভাইরাল হবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। ভিডিও করতে আসি এই জায়গাটার মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আমার যে পেজটা, এই পেজটাতে আমি অন্যরকম ভিডিও ছাড়তাম, তো আগে অন্যরকম ভিডিও ছাড়তাম, এখন আর ছাড়ি না। অন্য ক্যাটাগরির ভিডিও ছাড়ার কারণে কী হয়েছে আপনার, যে বাহিরের ফলোয়ারগুলো আছে, বাহিরের ফলোয়ারগুলো অ্যাড হয়ে গেছে, যেমন চাইনা, ওই বাহিরের ইন্ডিয়ান, এগুলো ফলোয়ার তো অ্যাক্টিভ ফলোয়ার না, আর আমার কথাগুলো তারা বুঝতে পারে না। তো ওই জন্যই আমার পেজটা মনে করেন যে উড়াইতে একটু সময় লাগতেছে। তো আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে অতি শীঘ্রই অত তাড়াতাড়ি আমি পেজটা উড়াই উড়াইতে পারবো। তবে একটা কথাই বলবো ভাই, ফেসবুকে পরিশ্রম করতে হবে। আমি কিন্তু ভাই দিনে রাইতে পরিশ্রম কইরা এই ভিডিও আপলোড দিতেছি, তারপরেও দেখা গেছে কি আপনার ভিডিওতে ভিউ আসে না। একটা ভিডিওতে দেখছি আপনার চারটা ভিউ হয়েছে, আবার এমনও ভিডিও আছে পাঁচশো সাতশো এক হাজার হইতেছে। কিন্তু আস্তে আস্তেই সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, দোয়া করেন আমার জন্য। আর আপনারা যারা নতুন করে শুরু করবেন ভাই, প্রথমে প্রচুর পরিশ্রম করতে হবে।
পরিশ্রমের মাধ্যমেই আপনার রেজাল্টটা পাওয়া যাবে। যে আপনি আসলেই আপনি যদি ফেসবুকে একটা জিনিস ফলো করেন ভাই, যারা মূর্খ কথা বলতে পারে না তারাও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতেছে। কেন করতেছে? তারা রেগুলার কাজ করতেছে, পরিশ্রম করতেছে, এই জন্য ইনকাম করতেছে। আর আপনি হয়েছে কি, একটা ভিডিও বানাইছেন আজকে, কালকে আর ভিডিও বানান নেই, পরের দিন আবার দশটা বানাইছেন, এরপরের দিন ভিউজ হয় না দেখে আর পাঁচ দিন সাত দিন বানান নেই। ভাই এরকম করলে হইতো না। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিবেন, আপনার একটা সময় দেখা যাবে কি আপনার লক্ষ লক্ষ ফলোয়ার হয়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না। কিন্তু ফেসবুকে কাজ করতে হবে, সময় দিতে হবে। সময় না দিলে ভাই আপনি কিচ্ছু করতে পারবেন না। যত পরিশ্রম করবেন অতই আপনার ফলাফল ভালো হবে ইনশাল্লাহ। কথা দিতেছি, আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাকে সাপোর্ট করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।